বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পনেরো তারিখ, তার সাথে আজকে কি বার? শনিবার। তো চোদ্দোই ফেব্রুয়ারি গেল। আর আজকে না বাড়িতে সবাই গেছে সংস্কৃত লোকমঞ্চে একজন অনুষ্ঠান মানে গায়িকা আসছে তার গান শুনতে। তো তাদের আসতে তো রাত হবে। আর আমি এখন জাস্ট প্রাইভেট থেকে ফিরেছি। ফিরেই মনে হচ্ছে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে তুমি কী বলবো। ম্যাগি আনো, ম্যাগি তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটুকু ম্যাগি থেকে পেট ভরে তো ভালো আজ চাউমিন বানাবো। ওই দেখো আমার ভাই এসে গেছে চাউমিন দেখভাল করতে। তো চাউমিন খাবো, চাউমিনটা কী করে বানাবো সেটা দেখবো। খুব তজলদি বানাতে হবে, কারণ হচ্ছে রিজুর আমার সবার খিদে পেয়ে গেছে। রিজু দাদা একটু মুড়ি খেয়েছে, আমরা তো কিছুই খাইনি। তো চলো আগে রান্নাটা তাড়াতাড়ি স্টার্ট করা যায় না, নাহলে খুব খিদে পেয়ে যাচ্ছে। কথা বলতে বলতে তোমাদেরও খিদে পেয়ে যাবে, আমারও খিদে পেয়ে যাবে। তো চলো করা যাক তাড়াতাড়ি করে রান্নাটা। তো আমি কিন্তু চাউমিন বার করে নিয়েছি, এখানে তিন প্যাকেট চাউমিন নিয়েছি। মানে আমি, রিজু, জিতু আর একটু পাপড়ি, মানে আমরা চারজন আছি, তাই জন্য আমরা দেখো এখানে চারটে নিয়েছি। তো এই চারটে এবার বানাবো। তো ফার্স্টে এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিই, তারপর যা যা কাটা লাগবে সেগুলো আমি কাটবো। তো ভেজিটেবলস দিয়ে বানাবো নাকি একবার ভাইকে জিজ্ঞেস করে আসা যাক। এ রিজু, তুই কি ভেজিটেবলস দিয়ে বানাবো? বানাবো না? ঠিক আছে। তো ভাই তো বলো ভেজিটেবলস দিয়ে খেয়ে বানাতে না, তাই জন্য এখন ওকে দিয়ে সবজি দেওয়াই যাবে না, তার দিলেই তো মারবে। তো যা সবজির মধ্যে দেবো আলু, আলু পেঁয়াজ এগুলো তো লাগবেই, তো সেটাই দেবো। আর চলো এগুলো করা যাক। এই দিকে দেখতে পাচ্ছ গামলায় কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো, ফার্স্টেই দেবো হচ্ছে এই দিকে দেখতে পাচ্ছ নুন, হলুদ আর হচ্ছে রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেবো কারণ হচ্ছে যখনই আমি ম্যাগি মানে চাউমিনটা দেবো যাতে লেগে লেগে না যায়, ঝরঝরে যাতে টাইপের হয়, সেই কারণেই দেবো। তো হলুদ, নুন আর নুনটা দেবো সেদ্ধ করার জন্য, হলুদ দেবো কালারের জন্য, আর জানো তো তেলটা তো বললামই। তো চলো দিয়ে দেওয়া যাক। তারপর ম্যাগিটা হালকা ফুটলে তারপর ম্যাগিটা আমি দিয়ে দেবো। দেখো এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো গ্যাস আমি কিন্তু ইন্ডাকশানটা চালিয়ে দিয়েছি। আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ নাকি প্রপারলি তোমরা জানিও। তো এরপর আমি ম্যাগি চাউমিনগুলো কেটে এর মধ্যে দিয়ে দেবো। তো চাউমিনগুলো কাটার জন্য প্রথমে একটা কাইচি নিয়ে নিই। দেখো তিনটে চাউমিন কিন্তু আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। এবার এগুলো সব প্যাকেটগুলোকে ফেলে দিতে হবে, তো প্যাকেটগুলোকে ফেলে দিই ডাস্টবিনে। আর কাইচিটা জায়গায় রেখে দিই, ঘর দোর পরিষ্কার রাখা উচিত। তো ঠামি আজকে একটা জিনিস বানিয়েছি, তোমাদেরকে জাস্ট দেখাই। এটা কি হতে পারে বলো তো? ঠামি বানিয়েছে গোলাপ জামুন, ঠিক আছে, কিন্তু ঠামি তো ট্রাই করেছে, কোনোদিন মিষ্টি বানায় না। আগেরবার বানিয়েছিল যখন ভেতরটা শক্ত ছিল, ওপরটা নরম, আর এবারটা কিন্তু নরম হয়েছে ঠিকই, কিন্তু কালারটা একটু ভাজতে হতো। তো ঠামি চেষ্টা করেছে, ওটাই হচ্ছে বড় ব্যাপার। আর এইদিকে কিন্তু ম্যাগিটা সেদ্ধ হতে হতে সবজিগুলো কেটে নেওয়া যাক, নাহলে দেরি হয়ে যাবে। তো চলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি তিনটে আলু। দেখো একটা বড় সাইজের, একটা মিডিয়াম, একটা ছোটো, তিনটে নিয়েছি। আর এখানে নিচ্ছি রসুন, আর এখানে নিচ্ছি একটা পেঁয়াজ। তো এখানে একটা পেঁয়াজ তো হবে না, আর একটা ছোটো দেখে পেঁয়াজ নিচ্ছি। এখানে একটা অর্ধেক পেঁয়াজ আছে, এই অর্ধেক পেঁয়াজটা নিলাম। তো চলো এগুলো কেটে নিই, ততক্ষণ এটা ফুটে যাচ্ছে। দেখো এখানে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো এটা যখন সেদ্ধ হচ্ছে ততক্ষণ তো আমি এটা করে নিই, আর একটুখানি নাড়াচাড়া করে দেবো, নাহলে কিন্তু লেগে যাবে। তো চলো আগে নাড়াচাড়াটা একটু করে দেওয়া যাক, না ভেতর ভেতর লেগে গেলে না একটা প্রবলেম হয় ছাড়াতে। তো একটুখানি নাড়াচাড়া করে দিলাম, তারপর সেদ্ধ হোক।
তো এগুলো কেটে নিই টুস করে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার কিন্তু চাউমিনটা এখানে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটু দেখাই, দাঁড়া শুয়ে, এ দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আর এবার দেখো কতটা ঝরঝরা হয়েছে। কারণটা হচ্ছে যখন আমি সর্ষের সর্ষের তেল না রিফাইন অয়েলটা দিলাম, তার জন্য জল একদম এটা ঝরঝরে হয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে আমি জলে চুবিয়ে রেখেছি, নাহলে কিন্তু কালো হয়ে যেত। আর এদিকে পেঁয়াজটা কেটে রেখেছি, মানে ছাড়িয়ে রেখেছি, বা কুচো কুচো করে কাটবো। আর এইরকম করে জলটা ঝরিয়ে ঝরিয়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি চাউমিনটাও ঝরাতে দেবো জলটা, কারণ চাউমিনটা জল ঝরাতে হবে তাড়াতাড়ি, কারণ আমার এইদিকে কিন্তু কমলা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে জানো তো উদয়পুরিতে দুখানা বিয়ে বাড়ি চলছে জানো তো, একটাতে ইনভাইট করেনি। আর আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ হচ্ছে একদম নাহলে চোখে জলে চলে আসবে যখন কাটবো। তো চলো আগে আগে চাউমিনটা আমি জলটা ঝরাতে দিয়ে দিই। দেখি ঠান্ডা হয়েছে জিনিসটা, হ্যাঁ হয়ে গেছে। তো দিয়ে দিলাম জলটা ঝরাতে। তো তোমরা কে কে চাউমিন খেতে, চাউমিন ম্যাগি খেতে ভালোবাসো কমেন্টে তোমরা জানিও। আর এবার একটুখানি হালকা জল দিয়ে এরকম করে ছড়িয়ে নেবো, তাহলে হলুদ গুঁড়ো ভাবটা তার ছড়ে যায়। আমি এইভাবেই করি, তোমরা বলো তোমরা কীভাবে করো। আমি না যেমন পারি সেটাই করি, ছোটো থেকে আমি যেটা দেখে এসেছি সেটাই আমি করি বলতে গেলে। তো যাই হোক, এটা ছড়ুক, ততক্ষণ পেঁয়াজগুলো কেটে নেওয়া যাক। পেঁয়াজগুলো কেটে রসুনগুলো ছাড়িয়ে নিই। চলো এদিকে দেখতে পাচ্ছ রসুনটা কিন্তু ছাড়ানো হচ্ছে, আর এদিকে পাপড়ি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য রসুন ছাড়াতে, যেটা আমার একদম ভালো লাগে না রসুন ছাড়াতে, ওটা সেটাই করছে। তো চলো গ্যাসটা তাড়াতাড়ি করে জ্বালিয়ে দিই। আজকে জানোই তো মিষ্টি করেছে, দেখো মিষ্টি সব ভাজাভুজি করে লেগে রয়েছে। তো যাই হোক, তেলটা দিয়ে ভালো করে আগে আগে আলুটা ভেজে নেবো প্রথমে। তেলটা গরম মানে কড়াইটা গরম করে তেলটা গরম করে নিয়ে আলুগুলো কিন্তু ভেজে নেবো। আর দেখতে পাচ্ছ আজকে লম্বা লম্বা করে আলু কেটেছি জীবনে প্রথমবার। তো চলো করা যাক। এদিকে দেখতেই পাচ্ছ গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। চলো আগে তেলটা গরম হয়ে যাক, ততক্ষণে রসুনটা ছাড়ানো হয়ে যাক আর কেটে নিই। তারপর আমি হয়েই গেছে বলছে। তো বেশি তো রসুন নিইনি, কয়েকটা কোয়া রসুন নিয়েছি, এগুলোকে কুচো কুচো করে কেটে নেবো, ছোটো ছোটো করে কেটে নেবো সব কটাতে। আর তারপরে আমি আলুটা ভাজবো। আর এদিকে দেখো তেলটা কিন্তু অনেকটা গরম হচ্ছে আস্তে আস্তে হোক। এদিকে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর ছিটকে দিয়ে আমার হাতটাও জ্বলিয়ে দিল। তো যাই হোক, এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। এটা হচ্ছে, আর আমরা সব বাঙালি জানো তো, বাঙালিতে চাউমিনে আলু তো থাকবেই, আর আলু খেতে তো সবাই ভালোবাসি আমরা। আলু পেঁয়াজ এইগুলো তো বাঙালির প্রিয় খাদ্য বলো তো তোমরা। এবার তোমরা বাইরে কোথাও গেলে চাউমিনে আলু নাই পেতে পারো, কিন্তু বাড়িতে যারা যারা করবে কোনো সবজি থাকুক না থাকুক আলু পেঁয়াজ থাকবেই, জানো তো। নিরামিষ বানালেও আমি আলু দিই, জানো তো। গোপালের একবার রান্না করেছিলাম, তখনও কিন্তু আমি আলু দিয়েছিলাম। তো চলো আলুগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিই। আর এই পেছনে জানালাটা বন্ধ করে দিয়েছি জানো তো, কারণ না প্রচণ্ড হাওয়া ঢুকছিল, প্রবলেম হচ্ছিলো। তো চলো আমি আলুটা ভালো করে ভেজে নিই।
আগে ভালো করে লাল লাল করে আলুটা ভেজে তুলে নেবো, তারপরে কিন্তু পেঁয়াজ রসুন ভাজতে দেবো। তো চলো করা যাক। আরেকটা জিনিস দেখে দেখো, আমি কিন্তু রসুনগুলো কুচো কুচো করে কেটে নিয়েছি, ঠিক আছে? তো এবার রসুনগুলো আমি তুলে রাখি এখানে। আর একটু লঙ্কা দেবো ভেবেছি, কিন্তু আমি ভাবছি না, লঙ্কা গুঁড়ো আর চিলি সসই দেবো, আর এমনিতে আর লঙ্কা দেবো না, ঝালে নালে মরে যাবে এরা, বাচ্চা বাচ্চা মেয়েগুলো খাবে তো সেই জন্য। সেদ্ধ হওয়ার জন্য আমি প্রথমে একটুখানি নুন ছিটিয়ে দেবো, নুন দিয়ে দেবো, কারণ হচ্ছে নুন দিলে তাড়াতাড়ি করে নাকি আলু নাকি সেদ্ধ হয়ে যায়। আমি মা ঠাম্মুর সাথে ঠাম্মুর মুখেই শুনেছি, তো একটু নুনটা দিয়ে দিই তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাক, নাহলে কিন্তু খেতে দেরি হয়ে যাবে। তার সাথে তো আমাদেরকে দেখাই, এইদিকে কিন্তু আমি চাউমিনটাকে ভালো করে জল ঝরিয়ে কিন্তু প্লেটে তুলে নিয়েছি। আর এইদিকে।